হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত জানাই। সো দেখুন আজকের আবহাওয়াটা কতটা সুন্দর। এই দেখুন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, খুব বেশিও নয় এবং খুব কমও নয়, হ্যাঁ মিডিয়াম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কতটা সুন্দর লাগছে। অনেক গরম পড়েছিল বন্ধুরা এই বেশ বেশ কদিন। সো আজকে একটু আবহাওয়াটা অনেকটা সুন্দর হয়েছে, বৃষ্টি পড়ছে, তার জন্য সব কিছু চারিদিকেই যেন একদম ঠান্ডা হাওয়া বয়ে যাচ্ছে। সো দেখুন আজকে আমি একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখুন পটল, অনেক কিছুর তো পকোড়া খেলেন, বড়া খেলেন বা দেখলেন। সো এই নতুন রেসিপিটা আপনারা দেখে নিন। সো দেখুন আমি পটলটা সুন্দর করে ধুয়ে নিব। সো সুন্দর করে ধুয়ে নিয়ে আমি খোসা ছাড়িয়ে নিব। খুব বেশি আমি খোসা ছাড়াবো না, সামান্য একটু খোসা রাখবো, কারণ আলু, পটল, কাঁচা কলার প্লাস মোটামুটি সব সবজিরই খোসা খাওয়া অনেকটা উপকার গুণাগুণ রয়েছে। সো আমি সামান্য একটু খোসা রেখে দিয়েছি, তারপর আমি সুন্দর করে দেখুন একদম কুচিয়ে নিচ্ছি। সো এইভাবে আপনারা কিন্তু দারুণ মজার অনেক রকমের রেসিপি করে খেতে পারেন। সো আমি তার ভিতরে একটা দারুণ রেসিপি তৈরি করছি, সেটা হচ্ছে পটল পেঁয়াজু। এটা হচ্ছে পটল পেঁয়াজু। এই দেখুন আমি সুন্দর করে কুচিয়ে নিয়েছি। সো যেহেতু পটল পেঁয়াজু সেহেতু পেঁয়াজের পরিমাণটা অবশ্যই আমি বেশি দিব। এই এত সুন্দর ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার ভিতরে এই পটল পেঁয়াজু খেতে দারুণ, এমনি এমনি জাস্ট এক প্লেট মানে খেতে তো পারবেন হান্ড্রেড পারসেন্ট। সো দেখুন আমি পরিমাণ মতো নুন দিয়েছি, হলুদ দিয়েছি, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এবং কাঁচা ঝাল কুচি এবং পেঁয়াজ কুচি। আর পেঁয়াজের পরিমাণটা আমি অনেকটা বেশি দিয়েছি, কাঁচা ঝালটাও একটু বেশি দিয়েছি, যেহেতু পটল মিষ্টি জাতীয় সবজি। সো যেগুলো মিষ্টি জাতীয় সবজি যেমন পটল, কাঁচকলা, মিষ্টি কুমড়ো, এগুলো কিন্তু সাচিলাউ, মানে এগুলো কিন্তু ঝিঙ্গে, এগুলো কিন্তু মিষ্টি জাতীয় সবজি, হ্যাঁ, সেই জন্য এগুলোতে একটু ঝালের পরিমাণটা একটু বেশিই দিতে হয়। সো তারপর আমি দেখুন সামান্য একটু চালের গুঁড়ো অ্যাড করেছি। এবার আমি সুন্দর করে সবগুলো উপকরণ মিক্সড করে নিব। ওকে, সো আমার কিন্তু মিক্সড করা হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার আমি সুন্দর করে পটলের পেঁয়াজও ভেজে নিব। এটা খেতে কিন্তু দারুণ বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা ঠিক এইভাবে বাসায় তৈরি করবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। ভালো না লাগার কোনো কারণ নেই, বাট ভালো লাগার অনেক কারণ আছে। কারণ এটা খেতেও যেমন সুন্দর, দেখতেও তেমন সুন্দর, প্লাস মুখে তো মানে মুখ শুধু চাইবে, ঠিক আছে? সো দেখুন আমি সুন্দর করে ভেজে নেবো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনি যখন এইটা করবেন, ভাজবেন, তখন কিন্তু অবশ্যই চুলাটা স্লো করে দিতে হবে। হ্যাঁ, বেশি পরিমাণে দিলে উপরে হবে, বাট ভিতরে কাঁচা থেকে যাবে। সো আমি একটু সময় নিয়ে কিন্তু ভাজতে হবে, খুব তাড়াহুড়া করলে কিন্তু কোনো কিছুই হবে না, সো মজাও হবে না। সো একটু সময় নিয়ে আমাদেরকে করতে হবে, ঠিক আছে? সো চারিদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছেন কিনা জানি না, বাট আবহাওয়াটা অনেকটা সুন্দর। আমার তো খুবই ভালো লাগছে, সবারই ভালো লাগছে, কারণ প্রচণ্ড গরম চলেছে বেশ কিছুদিন। আজকে বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা একটু ঠান্ডা, সো সবারই শরীর মন সব কিছু একদম সতেজ হয়ে গেছে মনে হচ্ছে এই বৃষ্টির জন্য। সো দারুণ বৃষ্টি, খুব ভালো লাগছে। তার ভিতরে আমি এই যে দেখুন আমার পটলের পেঁয়াজু রেডি হয়ে গেছে। ওয়াও, কতটা সুন্দর হয়েছে একবার দেখুন। আমি ভেঙে দেখানোর চেষ্টা করছি কতটা সুন্দর হয়েছে, কতটা দারুণ হয়েছে দেখুন তো। সো আমার এই পটলের পেঁয়াজু কেমন হয়েছে, কি মজা, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। অনেকটা গরম, বাট এরকম পেঁয়াজু কিন্তু দারুণ হয়েছে, দারুণ। একসাথে কিন্তু দুটো কিন্তু মুখে দিতে পারবেন। যেহেতু আমি একটু ছোটো ছোটো করে করেছি, বাট গরম বলে আমাকে তিনবারে শেষ করতে হয়েছে একটা পেঁয়াজু। দারুণ হয়েছে, দারুণ। সো আমার তো খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই পূর্ণিমা কিচেনের সঙ্গে থাকার জন্য এবং দেখার জন্য। টাটা বন্ধুরা।